আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি স্কুল থেকে এসে ভিডিওটি কন্টিনিউ করছি গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখনও স্কুল এসে খুলি নাই, তবু আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হচ্ছি গাইস। আমি ফ্রেশ হয়ে ভিডিওটি আবার কন্টিনিউ করবো গাইস। এখন আমি গোসল করবো, গোসল করে খাবার খাবো, খাবার খাওয়ার পর আমি ভিডিওটি গাইস আমি এখন ফ্রেশ হয়ে আপনাদের জন্য একটি নতুন ব্লগের জন্য প্রস্তুত হচ্ছি গাইস। আপনাদের আশেপাশের লোকটা দেখানোর চেষ্টা করছি গাইস। আমি যেহেতু এখন সাইকেল নিয়ে ভিডিও করছি গাইস, জানি না আমার ভিডিওটি কেমন হবে। অবশ্যই আমার ভিডিও চ্যানেলের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার পাশ দিয়ে খালি ধান ক্ষেত। আমার কাছে এই রাস্তা দিয়ে চলতে অনেক ভালো লাগে গাইস। আর কিছুক্ষণ পরে সূর্যটা ডুববে গাইস। আপনাদের আশেপাশের লোকটা দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে শুধু সবুজ আর সবুজ। আমরা জানি না ক্যামেরার ভিতরে ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে নাকি গাইস, তবু দেখানোর চেষ্টা করছি গাইস। এই দেখতেই পাচ্ছেন আমি যেহেতু সাইকেল চালাচ্ছি গাইস, সাইকেল চালিয়ে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের আশেপাশের লোকটা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের জন্য নতুন নতুন ব্লগ ভিডিও করার জন্য বিভিন্ন জায়গায় যাই, আমি লাইফস্টাইল সম্পর্কে ভিডিও করি গাইস। আমি বিকালে ঘুরতে আসলাম, ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করি, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, সেই জন্য ভিডিওটি কন্টিনিউ করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি দাঁড়িয়ে আপনাদের লুকটা দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, এখন আমি সাইকেল থেকে নামলাম। এবার আপনাদের আশেপাশে প্রকৃতি দেখার জন্য আমি একটু ক্ষেতের বাথরুমে নামছি গাইস। দেখতেই পাচ্ছেন আমি ক্ষেতের বাথরুমে নেমে আপনাদের জন্য ভিডিওটি করছি। দেখেন আশেপাশে প্রকৃতি দেখানোর চেষ্টা করছি গাইস। এখন আমি ইতে বাইরে দেখেন, দেখতেই পাচ্ছেন আশেপাশে ইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে গাইস। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার কাছে তো দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে গাইস। আজকে ভিডিওটি এই পর্যন্ত গাইস। এখন গাইস আমি বাসায় চলে যাবো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেন আমি আপনাদের জন্য এমন ভিডিও দিতে পারি গাইস। আমি প্রতিদিন 7টা ভিডিও ছাড়ি, অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন আর কমেন্ট করে বলবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন যেন আমার চ্যানেলটি আরও দ্রুত বড় হতে পারে গাইস। আপনাদের ভালোবাসা আমার 50টি সাবস্ক্রাইবার ডান হয়েছে গাইস। এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকলে একদিন আশা করি আমার চ্যানেলটি অনেক বড় হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি অতি শীঘ্রই আমার চ্যানেলটি বড় হোক। আর যেহেতু সম্ভব আপনারা সকলে সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই আমি বড় ইউটিউবার হতে পারবো গাইস। এখন আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই। আপনারা সকলে ভালো থাকবেন। আপনার নতুন ভিডিও নিয়ে হাজির হবো।